নমস্কার, আমার আসাম মিনি ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। সকালবেলা আজকে জলখাবারের সমস্ত কিছু রান্না হয়ে গেছে। একদিকে তো জল রুটি বানিয়েছি আর বাঁধাকপির তরকারি। বাঁধাকপির তরকারি এইভাবে বানিয়েছি যাতে দুপুরেও হয়ে যায় আর সকালে জলখাবারেও উমাকে টিফিনে দিয়ে দিতে পারি। সাধারণত ও নিতে চায় না, কিন্তু কী করবো, বাঁধাকপিটা আছে ফেলে দেবো, সেই জন্য ওই বাঁধাকপির তরকারি আর কালকে ডাল রয়েছে ওই দিয়ে হয়ে যাবে। সেই জন্য ওকে আজকে টিফিনটা বানিয়ে আগে ওকে খেতে দিয়ে দিলাম। এখন আগে ওর টিফিনটা ভরে দিই রুটিগুলো, আর এখানে এক্ষেত্রে বাঁধাকপির তরকারি দিয়ে দিলাম। এগুলো দিয়ে ওকে টিফিনটা দিয়ে দিলে তাহলে আমার সারাদিন আজ অনেক বড় কাজ শেষ। তারপরে আমি নিজে জলখাবার খেতে বসবো। যতক্ষণ না ও টিফিনটা দিতে পারি, ও নাহলে দেরি হয়ে যাবে, বেরোতে পারবে না। সেই জন্য আগে টাইমিং, সেখানে ওকে অনেক 10 মিনিট 15 মিনিটের রাস্তা হেঁটে গিয়ে তারপরে বাসে উঠতে হয়। সেই জন্য আগে ওর টিফিনটা দেওয়ার জন্য একটু তাড়াহুড়ো করি সকাল দিকটা, যাতে টাইমিংসে দিয়ে দিতে পারে। আর ও তো এত তাড়াতাড়ি করে হাঁটতে প্রবলেম, সেই জন্য একটু আস্তে ধীরে হেঁটে, তাড়াতাড়ি বেরোলে একটু আস্তে ধীরে হেঁটে যেতে পারে। আর নাহলে অ্যাবসেন্ট মানে লেট হয়ে গেলে লেটের ওর পয়সা কেটে দেয়। সেই জন্য টাইমিংস, ডিসিপ্লিন সব কিছু তো রুল রেগুলেশন মেনে চলতেই হবে অন্য জায়গায় কাজ করলে। আর সেটা মেনে চলাটাও উচিত। যে যেখানে কাজ করুন না কেন সব জায়গায় একটা ডিসিপ্লিন জিনিস, অনুশাসন জিনিস থাকে, আর সেটাকে মেনে চলতে পারলে নিজেদেরই ভালো। আর যারা মানতে পারে না তাদের জন্যই, যে বাইরে যে ডিসিপ্লিন মানবে না সে ঘরে এসে নিজের কোনো ডিসিপ্লিন মানতেও পারে না, টাইমিংসের কোনো ভ্যালুও দেয় না। ও টিফিনটা ভরে দেওয়া হয়ে গেলো, এবার ওকে আপেলগুলো কেটে দেবো বলে নিয়ে নিলাম, যে আপেল নষ্ট হয়ে যাচ্ছে কেটে দিই। কাটতে এসে দেখি পুরো আপেলটাই মোটামুটি আধা মানে 75% পুরো পচা, তাও ভালো যতটুকু বেরোয় কেটে ওকে বেছে আগে ছুলে নিয়ে ওকে কেটে অল্প অল্প যতটুকু বেরোয় অতটুকু ওকে টিফিনে দিয়ে দিই, নিয়ে যাক, নাহলে ঘরে পড়ে থাকলে তো না আমি ফল খাই না ওর বাবাও ফল খায়, বেকার বেকার নষ্ট হবে। এর থেকে ওই জন্য ওকে কেটে আগে ওখানে দিয়ে দিই। এটা দেওয়া হয়ে গেলো, তারপর নিজে জলখাবারটা খেয়ে নেবো, খেয়ে নিয়ে তারপর স্নান টান করতে যাবো। এখনও মোটামুটি ঘরের সমস্ত বাসি কাজকর্মের মধ্যে খালি ঘর ঝাড়ু দেওয়া, রান্নাঘরের কাজটাই শেষ হয়েছে, বাকি সমস্তটাই বাকি আছে। ওকেও আপেলটা এখানে মোটামুটি দিয়ে দিলাম, একটা দুটো আপেল কেটে এই এতটুকু এক প্লেটের মধ্যে এক বেরোবে, তার মধ্যে ওর টিফিন বক্সে যতটা আটবে ততটা নেবে, আর বাকিগুলো সমস্ত ফেলে দিতে হবে। কারণ আগে এই জায়গাটাকে একটু পরিষ্কার করে নিই, নাহলে সমস্ত জলে নোংরা হয়ে যাবে। আরও আগে পচা আপেলগুলো ফেলে দিয়ে এই জায়গাটা পরিষ্কার করে ওকে টিফিন বক্সে আপেলটা ভরে দিয়ে দিই। এগুলো সকালের এই ছোটোখাটো কাজগুলোতে সময় প্রচুর লাগে, আর এগুলো না করলেও না হয়। কোনো কোনো সময় যেদিন দেরি হয়ে যায় ওকেই বলি যে তুই ভরে নে, আমার আর সম্ভব না, দেরি হয়ে গেছে। ওকে এটা দিয়ে নিয়ে এবারে ওকে খেতে দিয়ে ওর খাওয়াও মোটামুটি হয়ে এসছে। সকালে ওর খেয়ে টিফিন সমস্ত রেডি করে দিয়ে দিলাম। এবার এদিকে সকালে দুধটাও জাল দিয়ে রেখেছি, এবার নিজে নিয়ে জলখাবারটা খেতে বসবো। আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি, আমিও খেয়ে দিয়ে বেরিয়ে পড়বো। যারা যারা ব্লগটা দেখছো ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দিও। কয়েক পিস আপেল আমিও নিয়ে নিলাম।